এই যে আমরা আসছি ভাড়া কিনতে কালকে কোরবানির ঈদ এখানে তো আর কুরবানি দেওয়া সম্ভব না তো আমরা ভেড়ার খামারে চলে আসছি ভেড়া কিনতে ওই যে ভেড়াওয়ালা মালিকের ওটা ছেলে উনি ভাড়াগুলো এদিকে দিচ্ছে দেখার জন্য কীরকম সাইজের আর ইনি হচ্ছে এই যে মালিক আমরা কিনতে আসছি আমি আসছি এই যে মামা আসছে মামুন ভাই আসছে এই যে ইসমাইল আসছে এখানে প্রচুর পরিমাণে গন্ধ আমাদের তো নাক বন্ধ হয়ে আসছে যে থাকা খুব কষ্টকর হয়ে যাচ্ছে তো আমরা মেলাটা দেখবো ওদেরকে মানে ওজনের কথা বলছি যে আমরা যে ওজনের নিব একটা সেই ওজনের কথা বলছি সেই জন্য মানে ওটা ধাবড়ায় ধাবরায় ধরতেছে ওই ওজনে একটা ধরতেছে তো একটা ধরে ফেলে দিছে দেখি আমরা ভেড়াটা নিয়ে আসি তো এই যে ভেড়াটা বের করতেছে আমরা যে ওজনের কথা বলছি ওয়াইটের কথা বলছি সেই ওয়াইটের একটা ভেড়া বের করে ফেলে দিয়েছে তো বাংলাদেশের ভেড়ার মতো এটা না এটা হচ্ছে একটা বড় নাজের বড় ধরনের আর কিন্তু দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ অনেক সাইজটা কিন্তু একবারে অনেক ভালো এবার একটু ওই যে মানে ওয়াইটের কথা বলেছে মামা কথা বলতেছে তো বুঝতে পারতেছে না ইংলিশ বুঝতে পারে ইংলিশ কম বুঝতে পারে ট্রান্সলেটে বলেছে ট্রান্সলেটের কথা বলেছে তো কত কেজি সেটার কথা বলতেছে আর কি হবে না ও মানে আমরা যে ওয়েটের কথা বলতেছি সেই ওয়েটের মানে হবে না এটা অনেক বেশি ওজনের হয়ে যাচ্ছে আর দেখেন এই যে কাছে গুলো চলে আসছে দেখেন কি সাইজ দেখলে একবারে মাসাল্লাহ মাথা গুলো দেখেন কি সুন্দর সাদা সাদা দেখতে অনেকটা ভালো লাগতেছে তো কালকে আমরা যে কুরবানি উদ্দেশ্য করে এটা কেনার জন্য ইয়ে করেছি তো ট্রান্সলেটে মানে কথা বলতেছে আমরা কথাগুলো বুঝতে পারতেছি না আর ওনারাও আমাদের কথা বুঝতে পারতেছি না এই জন্যই আর কি ট্রান্সলেটে বলা লাগেছে তো আসলে ভাষা মানে না বুঝতে যাওয়া বিষয়টা অনেকটা কষ্টকর হয়ে যায় আর দেখতে পাচ্ছেন এই যে পাশে যে গুম লাগাইছিল এই গুমগুলো কিন্তু এই এদেরকে ভাড়াদেরকে এখানে শুধু ভাড়াই না ইয়ে আছে দুম্বাও আছে দুম্বা এই যে দেখেন এগুলা হচ্ছে বড় সাইজের এগুলা হচ্ছে দুম্বা এই যে এই দুম্বাগুলো বড় সাইজের এগুলো ওজন কিন্তু অনেক একটু করে দেখতে পাচ্ছেন অনেক ওজন